বেসন, কাঁচা হলুদ, অ্যালোভেরা দিয়ে সাবান। দেখুন কত সুন্দর মোল্ড থেকে ছেড়ে যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে না এটা বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে আনা হয়েছে। দেখুন কত সুন্দর উঠে আসছে মোল্ড থেকে। আর সাবানটা দেখতেও কিন্তু সেই লেভেলের হয়েছে, অসাধারণ হয়েছে বন্ধুরা। এই সাবান যদি আপনারা 7 দিন ব্যবহার করেন তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন সাবানটা কতটা উপকারী। তো আমি একটু হাত দিয়ে ঘষে দেখাচ্ছি বলছি কত সুন্দর ফেনা উঠছে দেখুন, আর স্কিনটা দেখুন পুরো চকচকে করছে বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি খুবই ভালো আছি। Natural creativity চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত বন্ধুরা। আজকে আমি বানিয়ে দেখাবো হোমমেড সাবান বাড়িতে কীভাবে তৈরি করা হয়। তো দেখুন, প্রথমে একটা কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর আপনাদের যদি কাঁচা হলুদ না থাকে তাহলে আপনারা খাওয়ার যে হলুদটা হয় সেটাও নিয়ে নিতে পারেন। আর কাঁচা হলুদ কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, স্কিনের পক্ষে। স্কিন পুরো চকচক করবে বন্ধুরা। এই সাবানটা যে আমি তৈরি করব আপনারা এক সপ্তাহে তার রেজাল্ট দেখতে পাবেন। তো ছোট ছোট করে টুকরো করে নিতে হবে এইভাবে, নাহলে আপনারা কুড়িয়ে নিতেও পারেন, আপনাদের যেটা ইচ্ছা সেটা করে নিতে পারেন। আমি খোসা সহ করছি, আপনারা চাইলে খোসাটাকেও ছাড়িয়ে নিতে পারেন। তো আমি একটা মিক্সি জার নিয়ে এসেছি, তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে গ্রাইন্ড করে নেব। আমি 2 চামচের মতন জল দিয়ে দেবো, ছোটো চামচের বন্ধুরা। ফার্স্টে দিয়ে নেব 1 চামচ, তারপরে আরও 1 চামচ দিয়ে দেব। বেশি জল দেব না, অল্প জল দেব। দিয়ে এটাকে গ্রাইন্ড করে নিয়ে এসে দেখাচ্ছি। তো আমি গ্রাইন্ড করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখুন হলুদটা এরকম হবে। তো এটাকে আমি ছেঁকে নেব, যেহেতু আমি খোসা সমেত দিয়েছিলাম তাই এটাকে ছেঁকে নেব। ছেঁকে দিলে কী হবে বন্ধুরা বলুন তো, উপরের খোসাটা থেকে যাবে আর নিচে হলুদের যে রসটা পড়ে যাবে। তো এটাকে আমি চামচে ফার্স্টে করে নিলাম, তারপরে একটু হাতে চেপে দেবো। ফার্স্টে চামচে একটু চেপে দিচ্ছি, তারপর হাত দিয়ে দুটো আঙুল দিয়ে চেপে দিলে পুরো রসটা বেরিয়ে যাবে হলুদে। তো সর্বমোট এতটা রস বেরিয়েছে দেখুন হলুদের। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
তো আপনারা যদি বেশি সাবান করে তাহলে হলুদটা এখানে একটু বেশি দিবেন। তো আমি এখানে দুটো সাবান তৈরি করব, তাই আমি একটা হলুদ নিয়ে রসটা করে নিয়েছি। এরপরে যা লাগবে আমাদের বেসন এক চামচ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা, তার ঘনত্বটা দেখুন। এখন যেটা লাগবে আমাদের অ্যালোভেরা। আপনাদের কাছে যদি জেল থাকে তাহলে আপনারা অ্যালোভেরা জেলটা দিয়ে নেবেন। তো এটা আমি গাছ থেকে এনেছি, তো আমার পুরোটা লাগবে না, এত বড় অ্যালোভেরাটা আমার যতটা লাগবে আমি ততটা নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এটাকে একটা ছুরি দিয়ে আমি প্রথমে উপরের খোসাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে আস্তে আস্তে করে ছাড়িয়ে নিতে হবে। অ্যালোভেরা জেলও শরীরের পক্ষে খুবই ভালো, স্কিনের পক্ষে। তো এখন একটা চামচ দিয়ে আমি বের করে নেব ভিতরের যে অংশটাকে। দেখুন কত সুন্দর বেরিয়ে এলো। অ্যালোভেরা জেলও স্কিনকে খুব সুন্দর রাখে বন্ধুরা, স্কিনটাকে পুরো মোলায়েম রাখে। তো এটাকে আর একবার বেটে নেব, মিক্সি জারে গ্রাইন্ড করে নেব বন্ধুরা। তা উপরে ঢাকনাটা ঢাকিয়ে দেবো, দিয়ে এটাকে ভালোভাবে গ্রাইন্ড করে নিয়ে চলে এলাম। দেখুন কত সুন্দর হয়েছে গ্রাইন্ডটা। এখন যেটা লাগবে আমাদের সব বেশ, তো এতটা লাগবে না, আমার যতটা লাগছে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা। আপনারা যদি বেশি সাবান করে তাহলে সব বেশটা এখানে বেশি লাগবে। তো এটাকে আমি ছোট ছোট টুকরো করে নেব।
আপনারা চাইলে বঁটিতেও কাটতে পারেন, নাহলে যে গ্লিসারিন সাবানগুলো থাকে, গ্লিসারিনযুক্ত সাবানগুলো, সেগুলো দিয়েও আপনারা সাবানটা তৈরি করে নিতে পারেন। আপনারা চাইলে দোকান থেকে নিয়ে আসতে পারবেন, না হলে অনলাইন থেকে অর্ডার করেও নিয়ে চলে আসতে পারবেন। তো আমি সব বেসটা অনলাইন থেকে নিয়ে এসেছি, আপনারা চাইলে অনলাইন থেকেও আনতে পারেন কিংবা দোকান থেকেও নিয়ে আসতে পারেন। তো এটাকে আমি একটা বাটিতে নিয়ে নিলাম সব বেসটাকে। অন্যদিকে আমি কড়াইয়ে কিন্তু জল বসিয়ে দিয়েছি বন্ধুরা। জলটা গরম হয়ে গেছে, দেখুন ফুটছে হালকা হালকা। এখন দিয়ে দেবো সব বেস, ভালো করে গলিয়ে নেব সব বেসটাকে। হলুদের কালারটা দেখুন বন্ধুরা, চামচে যে একটু লেগেছিলো পুরো হলুদ হয়ে গেল সব বেসটা। তো দেখুন ভালো করে গলিয়ে নিয়েছি সব বেসটাকে। এখন যে মিশ্রণটা দিয়ে নেব, যেটা বেটে রেখেছিলাম, দিয়ে 1-2 মিনিটের মতন ফুটিয়ে নেব ভালোভাবে, ওই সব বেসের সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে 1-2 মিনিট নাড়তে থাকবো। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা, কাঁচা হলুদে যে অরিজিনাল রঙটা সেটা পুরো চলে এসছে। তো এটাকে এখন নিচে নামিয়ে দেবো। তারপরে আমি একটা সিলিকনের মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কাঁচের বাটি বা স্টিলের বাটিতে বসিয়ে নিতে পারেন। এটা যেহেতু সিলিকনের মোল্ড, তো গরম অবস্থায় দিলে এটা কিছু হবে না। তো এখন আমি ঢেলে দিচ্ছি মিশ্রণটাকে। তো আমার দুটো সাবানের জন্য একদম মাপটা ঠিক আছে। তো সবগুলো লেগে গেল দেখুন মিশ্রণটা। এখন যে উপরের যে ফেনাটা আছে বন্ধুরা, এটাকে স্প্রে করে দিলেও চলে যাবে, না হলে একটা চামচের সাহায্যেও তুলে নিতে পারেন। তো আমি একটা চামচের সাহায্যে তুলে নিচ্ছি বন্ধুরা। দেখুন এই ফেনাটা থাকলে কিন্তু বন্ধুরা সাবানটা ভালো হয় না, এই ফেনাটাকে তুলে নিলে সাবানটা খুব সুন্দর হয়। তো আমি ফেনাটাকে তুলে নেব যতটা সম্ভব।
দেখুন বন্ধুরা, কতটা ফেনা বেরিয়েছে একটা সাবান থেকে। এইভাবে তুলে নিতে হবে। ফেনাটা তুলে নেওয়া তো পুরো সাবানটা পরিষ্কার হয়ে গেল। দেখুন, সাবানের যে মিশ্রণটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। দেখুন, তো যতটা সম্ভব আমি তুলে নিয়েছি বন্ধুরা। আপনারা চাইলে এইভাবে তুলে নেবেন চামচ দিয়ে, কিংবা স্প্রে করলে এই ফেনাটা চলে যাবে। তো এটাকে আমি 6-7 ঘন্টার মতন রেখে দেবো, তাহলে সাবানটা ভালোভাবে বসে যাবে। এটা আমি নর্মাল টেম্পারেচারে রেখে দেবো একটা ঘরের মধ্যে। তো আমি 6-7 ঘন্টার পরে দেখাচ্ছি সাবানটা কীরকম বসেছে বন্ধুরা। তো এখন আমি 6-7 ঘন্টা পরে ফিরে এলাম বন্ধুরা। দেখুন সাবানটা কত সুন্দর বসে গেছে, দেখতে অসাধারণ লাগছে বন্ধুরা। ফেনাটা তুলে দেওয়ার জন্য সাবানটা এত সুন্দর উপর থেকে লাগছে বন্ধুরা। ফেনাটা থাকলে সাবানটা ভালো দেখাতো না। তো কত সুন্দর মোল্ড থেকে ছেড়ে যাচ্ছে দেখুন সাবানটা, দেখেই বোঝা যাচ্ছে না এটা বাড়িতে বানানো হয়েছে না দোকান থেকে কেনা হয়েছে। তো দেখেই কোনোভাবেই কেউ বুঝতে পারবেন না। অসাধারণ হয়েছে বন্ধুরা। এই সাবানটা যদি আপনারা 7 দিন ব্যবহার করেন তাহলে আপনারা স্কিনের গুণাগুণটা বুঝতে পারবেন, একদম 100% গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা। মাত্র 7 দিন ব্যবহার করবেন এই সাবানটাকে। বাড়িতে বানানো হাতে তৈরি সাবান খুব সুন্দর স্কিনের পক্ষে। তো আরও একটাও ছাড়িয়ে নিচ্ছি, দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে মোল্ড থেকে। দেখুন, আপনারা যদি কাঁচের বাটিতে কিংবা স্টিলের বাটিতেও বসাতেন তাহলে এইভাবে উঠে আসতো। একটু তেল লাগিয়ে বসিয়ে দেবেন তো এইভাবে সুন্দরভাবে ছেড়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে সাবানগুলোকে দেখতে, কিন্তু অসাধারণ লাগছে, বোঝাই যাচ্ছে না এটা বাড়িতে বানানো হয়েছে। তো আমি একটু হাতে ঘষে দেখাবো। জল দিয়ে দিলাম একটু হাতে। দেখুন কত সুন্দর ফেনা হচ্ছে বন্ধুরা।
এই দেখুন খুব সুন্দরভাবে ফেনা হচ্ছে। আর স্কিনটা দেখুন কত সুন্দর গ্লো করছে। দেখুন বন্ধুরা, সঙ্গে সঙ্গে দেওয়াতে যদি এত গ্লো করে বন্ধুরা স্কিনটা, তাহলে যদি আপনারা 7 দিন ব্যবহার করেন তাহলে আপনারা ফলাফলটা বুঝতে পারবেন স্কিনে। দেখুন কত সুন্দর গ্লো এসছে। হাতের আঙ্গুলগুলো দেখুন বন্ধুরা। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। ভিডিওটা আজকে এই পর্যন্ত বন্ধুরা। সবাইকে আজকের মতন টাটা, বাই বাই।